ও সারা জীবন ভালো কাজ করছে, এরপর ওকে জাহান্নামে দেওয়া হয়েছে, তাহলে এটা কি তখন আমি ন্যায় বলবো? কারণ Allah যা করছে তাই তো ন্যায় এর ভিতরেই পড়ে।
Allah Quran শরীফের ছয় হাজার দুশো ছত্রিশটা আয়াতের মধ্যে কোনো জায়গায় লেখা নেই যে Allah ভালো মানুষকে জাহান্নামে দিবে। তো এই যে আইডিয়া যে Allah র সাথে খারাপ জিনিস অ্যাট্রিবিউশন করা, এইটা আবার একটা অন্যায়। এই যে আমার মনের একটা ধারণা Allah র উপর চাপাই দিলাম, Allah নিজে বলতেছে Allah আল কুদ্দুস, the source of all purity, his Al Adl, the just. এই যে Allah র অ্যাট্রিবিউটস গুলা, এই অ্যাট্রিবিউটস গুলা থেকে কি বোঝা যায় যে Allah র পারফেকশন। তো এখন এই যে আমরা Allah কে ইমপারফেকশন করে দেওয়ার চেষ্টা, যেটা Allah নিজে ওনার সম্বন্ধে বলে নাই এবং আমাদের লজিক্যালিও ফলো করে না, তখন এটা একটু এক্সাজুরেশন হয়ে যায় না?
আপনি বলছেন যে কেউ ভালো কাজ করলেও ওকে জাহান্নামে দিবে, Allah এটা বলে না। আমার কথা হচ্ছে যদি বলতো।
একজন স্রষ্টা যখন মানুষের কাছে হেদায়েত পাঠান মানুষের জীবনযাপনের জন্য, স্রষ্টা পরিচয় দেন। তার কি পরিচয়? Allah বলেন লাইসা বিযল্লামিল লিল আবিদ, ন্যূনতম কোনো ধরনের কোনো জুলুম করেন না। সুতরাং যে যা করবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কাজ অত্যন্ত সূক্ষ্ম হলেও সে তার কনসিকোয়েন্স দেখবে, ভালো কাজ করবে তাও দেখবে, মন্দ কাজ করবে তাও দেখবে। সুতরাং এই পরিচয়ের মাধ্যমেই আমরা পরিচিত হয়ে যাই সেই সত্তার সাথে যিনি অ্যাবসলিউটলি পারফেক্ট। সুতরাং কখনো একজন মানুষ বলতে পারবে না যে Allah অন্যায় করেন, Allah কখনো এরকম করতে পারেন না। এবং যখনই কোনো প্রশ্ন এরকম উঠে আসে Allah র কাজটা কেন অন্যায় মনে হচ্ছে, তাহলে আমাদেরকে বুঝতে হবে আসলে আমরা কি বুঝছি এখানে, আমরা কি আসলে কন্টেক্সচুয়ালি আন্ডারস্ট্যান্ড করতে পেরেছি নাকি আমরা এটা পারি নাই।